হ্যালো, আসসালামু আলাইকুম, আমি আছি RiderCop B D আপনাদের সাথে। ঈদ শেষে চলে যাচ্ছি কর্মস্থলে। বদলিজনিত কারণে এখন থাকতে হচ্ছে পরিবার থেকে দূরে। এখন বাজে ঠিক নয়টা। মোটামুটি আমার চার ঘন্টার পথ। যদি রাস্তায় দাঁড়াই তাহলে আরও হয়তো বা আধা ঘন্টা থেকে এক ঘন্টা লেট হয়। এবার প্ল্যান আছে যে আমি একটু আস্তে আস্তেই যাব, কারণ এবার রাস্তা অনেক ফাঁকা, তো ফাঁকা রাস্তায় খুব ঝামেলা নিতে চাইতেছি না। এবার আমার কাছে মনে হয় নাই যে ঢাকা থেকে খুব মানুষ ঢাকার বাইরে গেছে। মানে অন্যান্য ঈদের তুলনায় এবার ঢাকাতে আমি খুব একটা খালি পাই নাই। সবাই সবার বাড়ির টানে, ঠিক যেরকমটা আমি আসলাম, দিন শেষে পরিবারই আসল। এই কথাটা যে যত তাড়াতাড়ি বুঝতে পারে তার জন্য ততটাই মঙ্গল। ঢাকার ভাই ব্রাদারগুলো অনেক স্পেশাল, তারা যথেষ্ট পরিমাণ আন্তরিক। এখন যেখানে থাকে ওইখানে যারা আছে তাদের যে আন্তরিকতা কম, ব্যাপারটা এরকম না। ঢাকাতে আমরা যারা একসাথে অনেকদিন ছিলাম, আমরা একজন আরেকজনকে খুব সুন্দর রিড করতে পারি। হ্যাঁ, ওইখানেও হয়তো বা কাছে ভাই ব্রাদার পাবো, সবার সাথে অনেক ভালো সম্পর্ক তৈরি হোক। আসসালামু আলাইকুম। আইন শৃঙ্খলা বাহিনী তাদের সব কিছু বিসর্জন দিয়ে চাকরিটা করে, টাকার বিনিময়ে তার স্বাধীনতাটাকেই বিক্রি করে দেয়। এটা আমরা মানি না না মানি, এটাই আসলে সত্য। শামীমের সাথে দেখা করব, টাকা পয়সা দিব, এরপর একটানে গাজীপুর, গাজীপুর থেকে ময়মনসিংহ, ময়মনসিংহ থেকে শেরপুর, এটাই প্ল্যান। রোজাটা এবছর ভালোই গেল আলহামদুলিল্লাহ। ক্যান্টনমেন্টে আসলে সিগন্যাল যেভাবে চলে এটাই ঠিক আছে। তাও দেখেন আমরা কতটুকু নিয়ম সম্পর্কে অবগত। জেব্রা ক্রসিং পার হয়ে গেল, এবং এইখানে যে লাইন এটাও পার হয়ে গেল। আমাদের সকলকে আসলে ট্রাফিক সিগন্যাল মানাটা অনেক উচিত। কারণ আমি এই রাস্তা দিয়ে দীর্ঘদিন যাতায়াত করছি আমার অফিসে। মানে মোহাম্মদপুর থেকে যখন আসতাম তখন তো রাস্তা অনেক ট্রাফিক খুব বেশি, দেখতাম যে সময় নষ্ট হইতেছে, তাহলে আমি জাহাঙ্গীর গেট থেকে ঢুকি। জাহাঙ্গীর গেট থেকে ঢুকার পর সৈনিক ক্লাব অথবা বনানী যে রেল স্টেশনের পাশ থেকে যে রাস্তাটা বেরোচ্ছে এটা দিয়ে বের হয়ে কবরস্থান দিয়ে ঢুকে তারপরে আমার গুলশানে যেতাম। ওই দিক থেকে আমার কাছে সবচেয়ে বেশি ভালো মনে হতো, কারণ গুলশানে দুই নম্বর যাওয়ার যে মেইন রাস্তাটা, এইটা তো বনানী থেকে মাশাআল্লাহ মানে দীর্ঘ নয়টা বছর অনেক স্মৃতি জড়াই আছে এই গুলশানের সাথে আমার।
চাকরি জীবনের আসলে শুরুটাই গুলশান থেকে। যখন আমাকে গুলশান থেকে বিদায় নিতে হয়েছে খারাপ লাগছে, আসলে অনেক কষ্ট লাগছে। এই কারণে এখানে সবার সাথে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং, সবাই পরিবারের মতন। বদলিটা মেনে নিয়েই নতুন কর্মস্থলে চলে গেছি। ওইখানে অনেক ভালো, যদিও ফ্যামিলিকে ঢাকায় রেখে সব কিছু করতে হইতেছে। ওইখানে স্বামীর সাথে দেখা করি, শরীফ মনে হয় এখন বাড়িতে আছে, তো ওই জন্য শরীফের সাথে দেখা হইল না। নে আমারও তুই আর শরীফ কিছু কিনে নিস, ঠিক আছে?
ভিডিও করতে সেটা তো বুঝতেই পারছি।
শরীফরে দিয়ে দিস.
গরিব রে। আচ্ছা।
হ্যাঁ শরীফরে দিয়ে দিস তুই আর। ওকে, আল্লাহ হাফেজ বন্ধু। হ্যাঁ, ট্রাভেল ভিডিও করার জন্য ক্যামেরা কিন কারণ এই রাস্তাটা অনেক সুন্দর, এখানে কোনো গ্যাঞ্জাম নাই। আমার পছন্দের হাইওয়েগুলোর মধ্যে একটা হাইওয়ে। এখান থেকে মোটামুটি দশ কিলোর মধ্যে গাড়ি চালাইতে খুব ভালো লাগে, কারণ এখানে পরিবেশটাই অতটাই সুন্দর। এই জন্য আমি সবসময় চেষ্টা করি যখন আমি এই জায়গাটা পার হই আমি একটু আস্তে ধীরে যাইতে চেষ্টা করি। তো এই রাস্তার জন্য যেটা মিনিমাম এবং ম্যাক্সিমাম এর মধ্যেই থাকা যায়, কারণ খুব বেশি আস্তে চালাইলে ভাই পিছন থেকে আবার আপনার অন্য গাড়ি এসে টোকাতে দিব। আসলে প্রত্যেকটা হাইওয়ে না এরকম হওয়া উচিত। হাইওয়ের মাঝখানে যদি বাজার থাকে, যদি লোকালয় থাকে যেখানে মানুষজন হুট করে পার হইতেছে, তাইলে আসলে হয় না। আর ময়মনসিংহ হাইওয়েতে সবচেয়ে বেশি ভয়ঙ্কর জিনিস হচ্ছে অটোরিকশা। প্রত্যেকটা বাজারের মধ্যে দেখবেন অটোরিকশা উল্টা আসতেছে, রিক্সা উল্টা আসতেছে, সিএনজি উল্টা আসতেছে। যেমন এই যে দেখেন একটা ভ্যান গাড়ি উল্টা আসতেছে। এই জিনিসটা খুবই খারাপ। একটা হাইওয়েতে কেন এইভাবে যে মানুষ চলাচল করে আমি বুঝি না। যাই হোক, সাবধানতার সাথে আগাইতে থাকি, বাকিটা আল্লাহ ভরসা। এই যে অটো, উল্টা অটো দেখেন, বলতে না বলতে অটো। এখানে আসলে অনেকেই থামে খাওয়া দাওয়া করার জন্য, একটা ব্রেক নেয়। যে গাছের পাতাগুলা এতটাই সুন্দর, এতটাই সুন্দর যা মুখে বলার মতন না। দেখেন শুধু গাছের পাতাগুলো দেখেন কত সুন্দর।